আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা শুট করা হয়েছে শুক্রবারে, কারণ শুক্রবারে কাজ করেছি, আজকে শনিবারে আপলোড করা হবে, এডিট করা হবে। যাই হোক, তো দেখতে থাকুন আজকে কটা ডেলিভারি করে কটা ইনকাম করলাম। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম কাচ্চি ভাই, কাচ্চি ভাই চলে গেলাম। কাচ্চি ভাইতে এসে প্রথম অর্ডার কাচ্চি ভাইতে পাইলাম। আজকে দেখা যাক কাচ্চি বাগে কী হয়, কারণ আজকে শুক্রবার, আজকে অর্ডার একটু বেশি থাকারই কথা। যাক, তো রেস্টুরেন্টে অর্ডার দিয়ে দিলাম, অর্ডার দেওয়ার পরে খাবারও পেয়ে গেলাম। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছে, যদিও প্রথম অর্ডার একটু কাছে পড়ছে, কাস্টমার বাসা একদম কাছে। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আসছেন তাদের কাছে একটি আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। যাই হোক, তো দেখতে দেখতে কাস্টমার লোকেশন চলে আসলাম। তো কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়ান আসতেছি। তো কাস্টমার আসতে আসতে আসলে আসার পর তারপর ডেলিভারি দিয়ে দিব। পরবর্তীতে অর্ডার হয়ে গেলাম পিৎজা হেস্ট। এই তো মারছে জ্বালা, তিনটা চারটা পিৎজা একসাথে কতক্ষণ সময় লাগাই। কাস্টমার বলছে 1 ঘন্টা লাগবে, কাস্টমার বলতে সমস্যা নাই, কাস্টমারদের সমস্যা নাই, সমস্যা আমারই। যাক, কে করে অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে আমি বসে রয়েছি কতক্ষণ লাগে দেখি। যেহেতু চারটা পিৎজা সময় একটু বেশি লাগবেই, কিছু করার নাই। তো আমি বাইরে এতক্ষণ ওয়েট করতেছি। যাই হোক, তবে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ না, প্রায় 40 মিনিট পরে অর্ডার পাইলাম, খাবার পাইলাম। তাও একটু কমন লাগছে যে টাইম হিসাব করছি। তো এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার লোকেশনে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার নিজে আসছে নাই, উনি আরেকটা লোককে পাঠিয়ে দিল, ওনার নাম বললো, তো তাকে দিয়ে দিলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম হারপি রেস্টুরেন্ট। মারছে রে, এই রেস্টুরেন্ট অনেক বড় অর্ডার, অনেক অনেক টাকার অর্ডার, যাবে একটু দূরে। কি আর করার, দেখা যাক কি হয়, যে কি শুক্রবারে অর্ডার কেমন আগানো যায়। তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, আইসা অর্ডার দিয়ে দিলাম, একজনের পরে সিরিয়াল দাঁড়ালাম, অর্ডার দিয়ে দিলাম। তো এখন খাবার, এখন কিছুক্ষণ পরে খাবারও পেয়ে গেছি। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা একটু দূরে আছে, এটা হলো 12 নম্বর সিভিল যাবে, হারবি হলো আপনার 6 নম্বরের ভিতরে। তো এখন কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার তার বাচ্চাকে পাঠাচ্ছে, নিয়ে নেবে। যাই হোক, তারপর অর্ডার পেয়ে গেলাম গ্র্যান্ড প্রিন্স, 12 নম্বরে অবস্থিত এটা। তো এটা ফোনে অর্ডার না, ফোনে অর্ডার দিয়ে দিলাম। ফোনে অর্ডার দিয়ে এখন আমি রেস্টুরেন্টে চলে যাচ্ছি। যদি এটা ফোনে অর্ডার দেয়, খাবার বেশি বেশি টাইম লাগে না, এরা তাড়াতাড়ি খাবার দিয়ে দেয়। যাই হোক, তো এখন রেস্টুরেন্টে যাই, দেখি কতক্ষণ লাগাই। তো রেস্টুরেন্টে যাই আমাকে এখন বিল দিতে হবে, বিল দিয়ে তারপর একটু অপেক্ষা করতে হবে। তো প্রায় 20 মিনিট অপেক্ষা করার পরে, বেশি সময় লাগে নাই। তো এখন খাবার পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা হলো মিরপুর ডিওএইচএসে, এখন কাছে আছে, বেশি দূরে না, বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি ডেলিভারি দেওয়া যাবে। যাই হোক, তারপর কাস্টমার লোকেশন চলে আসলাম। তো আসার পরে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু উপরে দিয়ে যান, তো উপরে দিয়ে আসলাম। আগে তারপরে পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম বেলিফ রেস্টুরেন্ট, কারণ 12 নম্বর কিছুক্ষণ অপেক্ষা করার পর অর্ডার পাইনি, 10-এ চলে আসলাম, আসার পরে এটা পেয়ে গেলাম। এটা তো অনেক টাকার অর্ডার, সময় লাগবে। আজকে শুধু বড় বড় অর্ডার পাচ্ছি। যাই হোক, তারপরে রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টে আমি আগে ফোন দিয়ে দিয়েছি, তো রেস্টুরেন্ট খাবার রেডি করতেছে। আমি এখন রেস্টুরেন্টে এসে অপেক্ষা করতেছি কখন খাবার হবে, কখন খাবার হবে। তো অবশেষে খাবার হাতে পেয়ে গেলাম। তো এখন আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা বেশি দূর না, কাছে আছে।
তাড়াতাড়ি দেওয়া যাবে। অবশেষে আলহামদুলিল্লাহ আজকে 20টা অর্ডার কমপ্লিট করলাম, 20টা কোর্স পূরণ করলাম। আজকে শুক্রবারে অনেক অর্ডার ভালো ছিল, তবে মাঝে আমি তিনটা ডাবল পাইছিলাম, তো এগুলো যদি আপনাদেরকে স্ক্রিনে দেখাইনি। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আজকের ইনকাম প্রায় ১৪০০ টাকার মতো। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন।